নমস্কার বন্ধুরা, আজ 15 আগস্ট, বাজে এখন সকাল 8:55। আমি আপনাদের সঙ্গে কয়েকটি কথা শেয়ার করতে আসলাম। এই আরজিকরের ঘটনাটা নিয়েই বলবো। যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমার একটা সুযোগ আছে জানানোর, কিছু তো বলা উচিত। ঘরে বসেই প্রতিবাদ জানানো তো ঠিক হবে না। আমি যে প্রতিবাদ জানাচ্ছি সেটা জানাতে হবে পাঁচজনকে। কি হচ্ছে বলুন তো? আর কতদিন এভাবে সহ্য করা যায়? একের পর এক ঘটনাগুলো ঘটেই যাচ্ছে। একটা জায়গায় গিয়ে তো থামতে হবে। আমরা যদি সেরকম ভাবে প্রতিবাদ না করি, একদিন হয়তো এমন দিন আসবে আমার সামনে আমার বাড়িতেই এসে দুষ্কৃতীরা অত্যাচার করে দিয়ে চলে যাবে, চুপ করে দেখব। সেই দিনটা যাতে না আসে, আমাদেরকে তার জন্য উঠে পড়ে লাগতে হবে। যে যেখানেই থাকুন, নিজের মতন করে প্রতিবাদ জানান, গর্জে উঠুন, যাতে আগামী দিনে এরকম ঘটনা ঘটানোর আগে একবার হলেও যেন ভাবে যে না, নারীরা আর অবলা নয়, নারী শক্তি জেগে ওঠো। এই যে 14 আগস্ট রাত জাগার ব্যাপারটি ঘটল, আমি গিয়েছিলাম, আমি 2 ঘন্টার মতো আমাদের নিউ গড়িয়ায় যে মিছিল হয়েছিল সেখানে গিয়ে আমি আমার মতন করে প্রতিবাদ জানিয়ে এসেছি। বলার ভাষা হারিয়ে যাচ্ছি বন্ধুরা। যেদিন থেকে ঘটনাটা ঘটেছে সেদিন থেকে না মনে শান্তি নেই। এইভাবে কেউ অত্যাচার করে? ওরা কি মানুষ? আমার তো মনে হয় মানুষই না, পিশাচ পিশাচ। এতটা কষ্ট পেয়ে মেয়েটাকে মরে যেতে হলো। হাত জোড় করে প্রার্থনা করছি, জেগে উঠুন, আর নয়। আমি মা, আমারও একটি ছোট মেয়ে আছে। আমি কি আগামী দিনে মেয়েটিকে উচ্চশিক্ষার জন্য বাইরে পাঠাতে পারবো? আগামী দিন ছাড়ুন, এখন শিশু অত্যাচারও তো প্রচুর বেড়ে গেছে। মেয়েকে টিউশনির জন্য এখানে ওখানে নিয়ে যাচ্ছি, কতদিন নিয়ে যাব বলুন তো সাথে করে? একটা সময় তো ছাড়তেই হবে।
আমি মেয়েকে ছেড়ে দিয়ে নিরাপদে থাকতে পারবো, এর গ্যারেন্টি কে দেবে? নিতে পারছি না। গ্যারেন্টি নিজে নিজেকেই নিতে হবে, কিন্তু নিতে পারছি না। আমরা সচেতনভাবে যাতায়াত করলেও থাকতে দিচ্ছে না, সমাজ থাকতে দিচ্ছে না। আগামী দিনে যাতে আর কোনো মা তার সন্তানকে এভাবে এতটা অত্যাচার করে কোনো মাকে যেন সন্তান হারা না হতে হয়। যার যায় সেই বোঝে। দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু আমরা কি স্বাধীন? বিশেষ করে নারীরা কি স্বাধীন হয়েছে বলুন তো? আমরা কি নিরাপদে পথে চলাফেরা করতে পারবো? মেয়েকে কি নিশ্চিন্তে টিউশনিতে ছেড়ে বা স্কুলে ছেড়ে আসতে পারবো যে হ্যাঁ ও ঠিক করে চলে আসবে? পারছি না তো। যে ঘটনাগুলো ঘটছে, এরকম তো অনেক কেস ঘটছে, সব ঘটনা তো প্রকাশ্যে আসে না, কিছু আসে আর কিছু আসে না। যেগুলো আড়ালে ঘটছে সেগুলোর কথা তো ছেড়েই দিন, কিন্তু ঘটনা ঘটছে। কেন এরকম চিন্তাধারার মানুষ থাকবে বলুন তো সমাজে? নারীদের উপর অত্যাচার আর কতদিন এভাবে হবে? তাই বলছি, বিশেষ করে নারীদের, মেয়ে জাতিদের বলছি, তোমরা জেগে ওঠো। তোমরা যেদিন জেগে উঠবে, এই পুরুষ শাসিত সমাজ থেকে পুরুষ একদম নিশ্চিহ্ন হয়ে যাবে। এবং শিক্ষা দেওয়া দরকার একটা। তবে সবাই তো আর খারাপ নয়, কিছু ভালো মানুষও আছে, কিছু খারাপ মানুষও আছে। এই আন্দোলনে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে গেছে। আগেও এরকম ঘটনা ঘটেছে, এত মানুষ প্রতিবাদ করতো না, এত মানুষ রুখে দাঁড়াতো না, কিন্তু এখন যেভাবে প্রতিবাদ করছে, আগামী দিনে এরকম ঘটনা ঘটানোর আগে একবার হলেও ভাববে। আরো জেগে উঠুন, তাই বলি আরো মানুষ জেগে উঠুন, আরো প্রতিবাদ করুন, একসাথে হন। আচ্ছা বন্ধুরা, বিশেষ কিছু আর কথা বলবো না। আজকে আমাদের পাড়ার তরফ থেকে পতাকা উত্তোলন করা হয়েছে, তার কিছু ফুটেজ আমি রেডি করে রেখেছি, সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রার্থনা করুন যেন ওই মেয়েটি সঠিক বিচার পায়, ওই মেয়েটির মা বাবা সঠিক বিচার পায়, আর আমরাও যেন সঠিক বিচার পাই, আগামী দিনে নিশ্চিন্তে যেন থাকতে পারি, বিচার ব্যবস্থার উপর যেন আস্থা রাখতে পারি। চলুন এরপর ওই ভিডিওগুলো একটু দেখুন, দেখে কমেন্ট করে জানাবেন।
আমাদের হোগলাপাড়ার পক্ষ থেকে আমরা সকাল সকালই পতাকা উত্তোলন করে ফেলেছি। পতাকা উত্তোলনটা আমরা আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে দিয়েই করানো হয়, এবছরও সেটাই করানো হয়েছে এবং এই অনুষ্ঠানে ছোট থেকে বড় সকলেই সামিল হয়েছি। আমাদের পাড়ায় যে কোনো অনুষ্ঠান, যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আমরা সকলেই আনন্দ করে করে থাকি। তো পতাকা উত্তোলনের শেষে মিষ্টিমুখ করার ব্যবস্থা ছিল। এখন আমরা সবাই মিলে কিছু ভক্তিগীতি, দেশাত্মবোধক গানগুলো আমরা গাইছি, কিন্তু সেগুলো তো দেয়া যাবে না, কপিরাইট চলে আসবে, তাই দিতে পারলাম না বন্ধুরা। বন্ধুরা সকলে আজকে একসাথে হয়ে একটি কথা দিন, যেন আগামী দিনে আমাদের মনেও স্বাধীনতা আসে, বিশেষ করে নারীদের, আমরা স্বাধীনভাবে যেন চলাফেরা করতে পারি। যে কোনো চিন্তা করার আগে যেন খারাপ চিন্তাটা যাতে মনে না আসে, যে না ঠিকঠাক করতে পারবো তো, কিছু ভয় নেই তো, এই চিন্তা ভাবনাটা যেন মনে না আসে। চলুন কিছু গান করার পর আমরা শেষে আমাদের জাতীয় সঙ্গীত গানটি সবাই মিলে একসঙ্গে গাই।
জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
হাততালি হাততালি।